আইন অমান্য কর্মসূচিতে এসে চাকরি বাতিল নিয়ে সরব এস ইউসিআই একদিকে চাকরি দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে আক্রমণের পাশাপাশি আইন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেন তারা একসঙ্গে এত চাকরি বাতিল হওয়ার প্রশ্ন তুলেছেন বিক্ষোভকারীরা এদিন বীরভূম জেলা শাসকের দপ্তর চত্বরে বিক্ষোভ দেখান তারা পক্ষ থেকে আজকে আইন অমানের কর্মসূচি ছিল এবং এই কর্মসূচি এই রাজ্যের প্রতিটি জেলায় সংঘটিত হচ্ছে আমরা আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাচ্ছে তা তো সম্পূর্ণ বিরোধিতা করছি এবং যোগ্য শিক্ষকদের যাতে চাকরি থাকে তার দাবি করেছি এবং এই ঘটনার সঙ্গে দোষী সমস্ত মন্ত্রী এবং আমলাদের কঠোর শাস্তি দাবি করছি অন্যদিকে করে করেছে ভয়াবহ ঘটনা তার ন্যায় বিচার এখনো উচ্চিত হয়নি অবিলম্বে যারা প্রকৃত দোষী তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে এখানে সিবিআই তৎপরতা সুপ্রিম কোর্টের তৎপরতা এবং পাশাপাশি রাজ্য পুলিশের তৎপরতা আমরা চাইছি তাছাড়াও ব্যাপক হারে মূল্য বৃদ্ধি বিদ্যুতের দাম বৃদ্ধি হাসপাতালে ব্যাপক হারে ওষুধ ছাটাই এবং জীবনদায়ী ওষুধগুলো আজকে ব্যাপক দাম বেড়েছে তাছাড়া আমাদের জেলার কিছু দাবি আছে ডেউচাপাচাবিতে জোর করে কয়লা করা হচ্ছে এবং প্যাসেঞ্জার ট্রেনগুলোকে তুলে দেওয়া হয়েছে প্যাসেঞ্জার ট্রেন থেকে এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে এগুলো সম্পূর্ণ জনবিরোধী কেন্দ্র রাজ্য উভয়ে তারা সাম্প্রদায়িকতার রাজনীতি খেলে মানুষের মধ্যে বিভাজন এনে আইদেশের কোটিপতি পুঁজিপতি এবং সাম্রাজ্য এদের স্বার্থে সমস্ত নীতি নিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে বুঝতে দিচ্ছে না আমরা এসি এসিউসিয়াই কমিশন দল আন্দোলনের শক্তি আমরা মনে করি ভোট দিয়ে নতুন নতুন সরকার ভোট বাই দলগুলোকে ক্ষমতায়নে সমস্যার সমাধান হবে না আন্দোলনই একমাত্র আন্দোলনে একমাত্র সমাধান রাস্তা এজন্য আমরা চাকরি বাকরি হলো যোগ্য অযোগ্য এটা গেল তাহলে এই অযোগ্যতার পরিচয় রাজ্য সরকার দিয়েছে কোর্ট দিয়েছে আইনি ব্যবস্থাও দিয়েছে তারা কি করে অন্ধের মতো এই বিচারটা করলো এখানে বেশিরভাগ শিক্ষক যোগ্যতার পরিচয় দিয়েছে এবং তারা রেকমেন্ডেশন পেয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে জয়েন করেছে তাদের চাকরি যাওয়ার কথা না এই চাকরি বাতিল হতে পারে না এটাও বেআইনি হচ্ছে কারণ আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি তারপর আমার চাকরি চলে যাবে কেন তাহলে কোন ক্ষমতার জোরে কোন নিয়মের জোরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে বলে এখানেও প্রশ্ন চলে আসছে বলে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের যোগ সাজসে এদেরকে বিপদে ফেলার জন্য এবং বেশিরভাগ মানুষকে চাকরিহীন করে পথের ভিকারি করার জন্য এই সুপ্রিম কোর্টও এই দায়িত্ব এই কাজটা করলো এবং রাজ্য সরকারকে শাস্তি দিল না ছাব্বিশ হাজার শিক্ষকের শাস্তি হয়ে গেল যারা চুরি দুর্নীতি করলো যার কারণে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন তাদের শাস্তি হচ্ছে না বলে এটা ঘিন্ন তারা কাজ করেছে আমরা এর প্রতিবাদ করছি প্রশ্ন অবশ্যই তুলছি কারণ বিচার ব্যবস্থা হাতে ক্ষমতা ছিল তারা তো আইন ছিল কোন আইন বলে তারা আজকে সবাইকে বলে দিল যে তুমি অযোগ্য আর বাতিল করা এই প্যানেলটা বাতিল হওয়ার কেন একটা সরকার আছে সেই সরকারকে জনগণ ভোট দিয়ে জিতিয়েছে সে অস্বচ্ছ সরকার পরিচালনা করছে দিনের পর দিন এটা চলবে কি করে আমরা সাধারণ মানুষ যারা সরকারে পাঠাচ্ছে তাহলে সেই অচস্থ সরকারকে তো আমরা পাঠাতে পারি না দিনের পর দিন তারা এই জিনিস করে যাচ্ছে ফলে আমরা এদেশের আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা টোটালটাই এদেশের একশো চুয়াল্লিশ মানুষের বিরুদ্ধে যাচ্ছে আমরা প্রতিছি ন্যায় বিচারের ক্ষেত্রেও যেমন দেখছি আবার এই ছাব্বিশ হাজার শিক্ষকের ক্ষেত্রেও দেখছি জেলা কংগ্রেস সদস্য পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে এর মধ্যে বীরভূমের পরিসংখ্যানটা আমরা এখনো হাতে পাইনি তবে বীরভূমের যারা নাগরিক আমাদের সহনাগরিক তাদের যাদের চাকরি গেছে। তাদের জন্য আমাদের সমবেদনা কিন্তু তৃণমূলের সরকার মমতা সরকার চাকরিজনের সরকার যে সরকারের জন্য এতগুলো বেকার যুবকের ভবিষ্যৎ আজকে মাঝপথে অথৈলকে তাদের বিরুদ্ধে আজকে আমি বীরভূমের মানুষকে বলবো চিন্তা ভাবনা যারা যোগ্য ব্যক্তি ছিল মমতা ব্যানার্জির সরকারকে এরা বলেছিল যে যোগ্যতম ব্যক্তি যারা আছে তারা কারা যোগ্য তারা আপনারা ডিটেকশন করুন ডিটেকশন করে জানান হাইকোর্টে তারা সেই ধরনের কোনো সহায়তা করেননি সুপ্রিম কোর্টেও সেই কথা বলেনি। তাই যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছিল প্রায় আঠাত্তর কোটি টাকা তৃণমূলের ফান্ডে জমা হয়েছে এবং রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী জেলে শিক্ষা দপ্তরটাই জেলে অতীতে ভারতবর্ষের ইতিহাস আছে যে যারা এই বেকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনেমিনি খেললো খেললো যোগ্য যুবকদের যে ভবিষ্যৎ নিয়ে যারা ছিনেমিনি খেললো তাদের শাস্তি হতে হবে তাই সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে যে এই রায় যে কেন্দ্রীয় এজেন্সি যে তদন্ত করছে তার তাকে প্রভাবিত করবে না তদন্ত নিজের গতিতে চলবে একটা অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেলে থাকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কেন জেলে থাকবে না এই সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করল যে বিচারপতি গাঙ্গুলি বারবার যে কথা বলেছেন যে আসল মাথাকে ধরতে হবে আমরাও আজকে দাবি জানাচ্ছি আসল মাথাকে ধরতে হবে বাংলার ভবিষ্যৎকে মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবকের ভবিষ্যৎকে যারা নষ্ট করেছে তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে তৃণমূল সরকারের এই যে ধরনের মানসিকতা এই মানসিকতার বিরুদ্ধে বীরভূমের মানুষকে এক হবে